বাঙালির বারো মাসে তেরো পার্বণ, জীবন জুড়ে উৎসব। আর এ তো শুধু জীবন নয়, জামাই বাবা জীবন বলে কথা। বুঝতেই পারছেন, বলছি জামাই ষষ্ঠীর কথা। শুরুতে নাকি দিনটা ছিল সন্তানের মঙ্গল কামনায় ষষ্ঠী। তা বাঙালির জামাই প্রীতি সর্বজন বিদিত, তাই ষষ্ঠী কালে কালে হলো জামাই ষষ্ঠী। সব কাজ ভুলে আমলিচু নিয়ে শ্বশুরবাড়ি গিয়ে কবজি ডুবিয়ে খাওয়ার দিন। এই জামাই আদর নিয়ে কিন্তু ইতিহাসে লেখা রয়েছে নানান গল্প। আজ রইল সেসব অভিনব গল্প। সূর্যমোদকের জলভরা সন্দেশের সঙ্গে জড়িয়ে জামাই ষষ্ঠীর গল্প। ভদ্রেশ্বরের তেলিনিপাড়ার বন্দ্যোপাধ্যায় পরিবার, জমিদার বাড়ির মেয়ে বাপের বাড়ি এসছেন জামাই ষষ্ঠী উপলক্ষে। তখন আবার জামাইকে ঠকানোর রীতি রেওয়াজ ছিল। সূর্যকুমার মোদকের কাছে মিষ্টি তৈরির বরাত এলো, জামাই ঠকানো মিষ্টি তৈরি করতে হবে। জামাই বিশাল সন্দেশ হাতে নিয়ে যেই না কামড় বসিয়েছে, অমনি জল বেরিয়ে গরদের পাঞ্জাবিতে মাখামাখি। সেই থেকে জন্ম হলো জল ভরার। ভারতীয় সিনেমার বাজারে বোম্বের ইম্পেরিয়াল মুভিটোন আর কলকাতার ম্যাডানার মধ্যে চাপা লড়াই ছিল। হলিউডে উনিশশো আঠাশে টকি ছবি তৈরি হয়ে গেছে। ভারতে লড়াই শুরু হলো ইতিহাস তৈরির। মুভিটোন উনিশশো একত্রিশে সাত তাড়াতাড়ি রিলিজ করলো আলম আরা, ভারতের প্রথম টকি। বাজারে টিকে থাকতে মাত্র দু সপ্তাহের মধ্যে ম্যাডানের হাত ধরে এলো প্রথম বাংলা টকি, নাম জামাই ষষ্ঠী। বাংলাদেশের টাঙ্গাইলে প্রতি বছর উদযাপিত হয় জামাই মেলা। রসুলপুর সহ আশেপাশের তিরিশটি গ্রামের হাজার হাজার লোকের সমাগম ঘটে মেলায়। ব্রিটিশ আমলে বৈশাখী মেলা হিসেবে শুরু হলেও মেলা উপলক্ষে জামাইদের আপ্যায়ন করা হতো বলে এটি জামাই মেলা নামে পরিচিতি পায়। মেলার সময় জামাইদের হাতে কিছু টাকা তুলে দেন শাশুড়িরা। সেই টাকা দিয়ে জামাইয়ের কেনা মিষ্টি বিলি করা হয় আশেপাশের বাড়িতে। পশ্চিমবঙ্গের এই মন্দিরে জামাই ষষ্ঠীর দিন জামাই আপ্যায়ন করা হয় স্বয়ং শ্রী চৈতন্যকে। বলছি নবদ্বীপের মহাপ্রভু মন্দিরের কথা। চৈতন্যদেব এই দিন ভগবান হিসেবে নয়, সকলের কাছে পূজিত হন প্রিয় জামাই হিসেবে। নিমাইকে জামাই আদর করেন বিষ্ণুপ্রিয়ার ভাইদের উত্তরপুরুষ। বিগত কয়েকশো বছর ধরে চলে আসছে এই রীতি। এবার বলি একটু অন্যরকম গল্প। সময়ের চেয়ে অনেকাংশে এগিয়ে থাকা বাংলার এক পরিবারের কথা, ঠাকুর পরিবার। ব্রাহ্ম ধর্মের উপাসক হওয়ায় জামাই আদরের তেমন বাড়াবাড়ি ঠাকুর পরিবারে ছিল না। স্বর্ণকুমারীর স্বামী জানকীনাথকে বিলেতে থাকাকালীন তেতোর অভাবে কুইনাইন দিয়ে শুক্তুনি রেঁধে দিয়েছিলেন স্বর্ণকুমারী। দেবেন্দ্রনাথ ঠাকুরের সেজ মেয়ে শরৎ কুমারীর সঙ্গে বিয়ে হয়েছিল যদুনাথ মুখোপাধ্যায়ের। ছোট থেকেই যদুনাথের ঠাকুর বাড়িতে যাতায়াত ছিল বলে বিয়ের পরেও শরৎ কুমারী স্বামীকে ডাকতেন যদু বলে।
অনেকেই বলেন জামাই ষষ্ঠী আসলে পিতৃতান্ত্রিক সমাজের উৎসব। সমাজে লিঙ্গসাম্য থাকলে বিয়ের পর নিজের বাড়ি ছেড়ে স্বামীর বাড়িতে সংসার করার চল থাকতো না কয়েকশো বছর ধরে। তবে এখন উল্টো রেওয়াজও কিন্তু হচ্ছে। চীনের নানা ম্যাট্রিমনি সংস্থায় পাত্রচায়ের বিজ্ঞাপনে ঘর জামাইদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বিয়ের পর সন্তান বাবা নয়, মায়ের পদবি জুড়ছে নামের সঙ্গে।